প্রভাত, রাধে রাধে বন্ধুরা, অনেকদিন পর একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। আজকে আমি এসেছি কৃষ্ণকালী মায়ের বাড়িতে। তোমরা দেখেছো হয়তো অনেক ভিডিওতে যে খুব জাগ্রত মা, সেই বাড়িতে আজকে আমি এসেছি কৃষ্ণকালী মায়ের বাড়িতে।
বৌদি চটি ফটি খুললে?
কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমরা হয়তো দেখেছো বন্ধুরা, ওনার পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওগুলো দিয়েছে। আমিও সে এক পরম ভক্ত আহ কৃষ্ণকালী মায়ের। সেইখান থেকে মায়ের স্বপ্নাদেশ পেয়ে হঠাৎ আমারও মায়ের কাছে আগমন ঘটলো। কারণ আমার মনটা এত ব্যাকুল হয়ে উঠছিল যে মায়ের কাছে আমাকে যেতেই হবে, কোনো না কোনোভাবে যেতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসছি।
তাই হুট করে একদিন বেরিয়ে পড়লাম মায়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তাই আমি চলে এলাম একদিন বর্ধমান। আর বিশ্বাস করো বন্ধুরা, আমি ভেবেছিলাম হয়তো যাবো না, আমি ভিডিও দেখি নিয়ম নিয়মিত, কিন্তু কোথাও গিয়ে এমন মানে মনটা ব্যাকুল হয়ে উঠলো যে আমাকে মায়ের মন্দিরে আসতেই হবে। আর আমি হয়তো চরম সৌভাগ্যবান যে কাছে থেকেও সত্যি আমি খুব তাড়াতাড়ি যেতে পারলাম বা মায়ের দর্শন করতে পারলাম। এই যে মঙ্গলা মা, তোমরা হয়তো দেখেছো আগের ভিডিওতে বা ওনার ভিডিওতে দেখেছো, মানে সত্যি ভীষণ ভালো মনের মানুষ, মানে না পরিচয় হলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। ভিডিওতে অনেক কয়েকজন বলছিল আমি স্বপ্ন পেয়েছি বা এটা ওটা বলছিল, কিন্তু আমি ভিডিও দেখার পর আমিও তাই ভাবছি, কই আমি তো মায়ের নাম জপ করছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কই আমি তো কোনোদিন স্বপ্ন পাচ্ছি না, মনে মনে ভাবছিলাম। কিন্তু আহ সত্যি দেখা দেয়নি। প্রায় আমি চার পাঁচ দিন বাদ, মানে ভিডিও দেখার চার পাঁচ দিন বাদ মনে হলো মায়ের নাম জপ করছি। হঠাৎ একদিন একটা শনিবার, মানে ভোর শনি রাত্রে আমি স্বপ্ন পেলাম যে তুই আমাকে ডাকছিস, তাহলে সবাই স্বপ্ন নিশ্চয়ই তুইও পাবি।
ব্যবস্থা
হঠাৎ করে একদিন মায়ের দর্শন আমি স্বপ্নের মধ্যে পেলাম, মানে মায়ের বার্তা আমি পেলাম।
ঠিক আছে, ব্যবস্থা করে দেওয়া যায় কি?
তারপরে মনটা এত ব্যাকুল হয়ে উঠলো যে না, আমাকে যেতেই হবে, সত্যি করে সিরিয়াসলি যেতেই হবে মায়ের কাছে।
ব্যবস্থা করে দেওয়া যায়, অসুবিধা নেই। হ্যাঁ
সেই তখনই আমি আমি ইয়ে করলাম যে স্থির করলাম যে আমাকে যেতেই হবে। তাই হুট করে একদিন মায়ের মন্দিরে চলে গেলাম, মায়ের দর্শন করে নিয়ে এলাম। তোমরাও বন্ধুরা ভিডিওটার মাধ্যমে মায়ের দর্শন করে নাও, তাহলে সব বাধা বিপত্তি থেকে তোমরা রক্ষা পাবে। সবাই যেন জয় কৃষ্ণকালী মায়ের নামের উলুধ্বনি দিও নাম জপ করে বন্ধুরা, দেখো সব বাধা বিপত্তি থেকে তোমরা রক্ষা আমি মনে মনে মাকে আমার মনস্কামনা জানিয়েছিলাম বন্ধুরা, কিন্তু আমি এত তাড়াতাড়ি যে আমার মনস্কামনা যে পূরণ হয়ে যাবে আমি ভাবতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পেয়ে যাবে বন্ধুরা।
আমি ভিডিওটা দেখার পরপরে আমি আমার মনস্কামনা জানাই, আর আমি মনস্কামনা যেই পূর্ণ হওয়াতে আমি হঠাৎ মনে হলো না, এইটার পিছনে কোনো একটা কারণ বা উদ্দেশ্য আছে। আমার মনস্কামনা পূরণ হওয়ার পরপরই আমি চলে গেলাম মায়ের মন্দিরে। আমি আমার সব ইচ্ছা মাকে জানিয়ে এলাম, প্রণাম করে এলাম বন্ধুরা। সেখান থেকে মনটা এখন শান্তি বন্ধুরা।
বলছেন প্যান্ডেলে বাঁশ মানে প্যান্ডেল করিনি।
তোমরা পুরো ভিডিওটা দেখো এবং জানিও, এবং মায়ের সবাই নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত বুঝতে পারবে কেমন কি হয়েছিল বা কি পুজো হয়েছিল, তোমরা দেখে বুঝতে পারবে।
স্টেজ কি ফাঁকা করে দেবে না বৌদি?
আমি বুধবার করে গেছিলাম বন্ধুরা, যেহেতু সোমবার মন্দির বন্ধ থাকে, ইউটিউব চ্যানেল বলেই দিয়েছে মঙ্গলা মা, তাই সোমবার দিন যাইনি, বুধবার করে গেছিলাম। আর একটু বিকেল বিকেল করে গেছিলাম, তাই একটু সব ফাঁকা হয়ে গেছিলো। আর আমি গেছিলাম, আমি বেশি কিছু নিয়ে যাইনি, ধূপ মোমবাতি আমার সাধ্য অনুযায়ী মায়ের কাছে আমি নিয়েছি। মা তো বলে দেয়নি যে আমাকে আমার কাছে এইগুলো নিয়ে হেন নিয়ে আয় তেন নিয়ে আয়, আমার কোনোভাবেই মা বলে দেয় না। আমি আমার সাধ্য মতো মনস্কামনা পূরণের জন্য গেছিলো। আর আমিও আর একবার দর্শন করে এলাম, নিজের চোখ সার্থক করে এলাম বন্ধুরা। এতদিন ভিডিওতে দেখেছি এবং চোখের সামনে দেখে এলাম মাকে, মানে চোখ যেন জুড়িয়ে গেল বন্ধুরা।
তোমরা যারা আসতে চাইছো বন্ধুরা, বর্ধমান পাঁচ নম্বর ইছালাবাদ কিরণ সংঘ ক্লাব, এই ঠিকানায় তোমরা যেতে পারো, মায়ের দর্শন করে আসতে পারো বন্ধুরা।
না না, ওইটা নড়াবেন না, এইটা, হ্যাঁ এইটা নড়ালেই হবে এটা।
আর মঙ্গলা মায়ের যে ইউটিউব চ্যানেল আছে মঙ্গলার লক্ষণ, সেইখানে তোমরা পুরো অ্যাড্রেসটা তোমরা পেয়ে যাবে। তাও আমি বলে দিলাম আমি যেভাবে গেছিলাম, পাঁচ নম্বর ইছালাবাদ কিরণ সংঘ ক্লাব। আমি এই অ্যাড্রেসটা বললাম কেন বন্ধুরা, কারণ অনেকজন দেখলাম যে আমি ইউটিউব শর্টস দিয়েছিলাম মঙ্গলা মায়ের যে ভিডিও কৃষ্ণকালী মায়ের, সেখানে অনেকজন কমেন্ট করে যে কন্ট্যাক্ট নাম্বার দিন, অ্যাড্রেস দিন, তার জন্য আমি এই অ্যাড্রেসটা বলে দিলাম বন্ধুরা। আপনারা এইটা যোগাযোগ পূর্ব বর্ধমান, এটি পূর্ব বর্ধমান জেলায় পাঁচ নম্বর ইছালাবাদ কিরণ সংঘ ক্লাব, এই অ্যাড্রেসে আপনারা যাবেন, পুরো দেখবেন মায়ের পোস্টার টাঙানো আছে, ঠিক ওই রাস্তা ধরে ধরে জিজ্ঞাসা করে ঠিক চলে যেতে পারবেন মঙ্গলা মায়ের মন্দিরে। মঙ্গলা মায়ের ইউটিউব চ্যানেলে আপনারা হয়তো ডেসক্রিপশনে ফোন নাম্বার পেয়ে যেতে পারেন, কিন্তু কি বলুন তো, এত ভক্ত এখন ফোন করে ফোনটা হয়তো ধরতে পারবে কি না, তার জন্য কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, আপনারা এই অ্যাড্রেসে বেরিয়ে যাবেন।
আমার গোপালে হবে নাকি?
শুধুমাত্র বন্ধুরা আপনারা চোখ বন্ধ করে এক মনে ভরসা করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন, দেখবেন সব বাধা বিপত্তি বিঘ্ন অসুখ বিসুখ সব দেখবেন সেরে যাবে, কোনো কিছুই হবে না।
হ্যাঁ, আমার গোপাল আরো বড়, এই যা বড়। আট নম্বর গোপাল আমার। হ্যাঁ, তো বলছে আবার নারায়ণকে পরিয়ে দেবো।
আপনারা শুধু একমাত্র জয় কৃষ্ণকালী মায়ের জয় এই নামে জপ করতে থাকুন। মা মঙ্গলা মা এটাই বলেছেন, দেখবেন বন্ধুরা ভিডিওটা হয়তো দেখবেন মায়ের পেজে অনেক ভিডিও আছে, আপনারা শুনবেন সেগুলো মন দিয়ে, দেখবেন অনেক কিছু জানতে পারবেন। আর একমাত্র মানে ভরসা করে একবার মা কৃষ্ণকালী মায়ের নামে জপ করতে থাকুন, দেখবেন সব আপনাদের বাধা বিপত্তি কেটে। আমিও প্রথম প্রথম হয়তো ভক্তি করতে চাইছিলাম যে না ঠাকুর ঠাকুর, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, আমাকে আমার সঙ্গে এমন একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে যে আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নামে জপ করে। আপনারা করতে থাকুন, দেখবেন এর ফল নিশ্চয়ই পাবেন। মা কৃষ্ণকালী মা আছেন, আপনাদের বুঝিয়ে দেবেন কোনো না কোনোভাবে কৃষ্ণকালী মায়ের অলৌকিক ঘটনা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক ও কমেন্ট সাবস্ক্রাইব করে নেও চ্যানেল।